হ্যাঁ অনাত্মীয় যে কোনো মুসলিম কলিমা খাওয়াইতে পারে ভাড়া প্রতিবেশী আত্মীয় হোক অনাত্মীয় হোক যায় আছে কোনো অসুবিধা নেই এমনকি অমুসলিমও যদি থাকে আর কেউ যদি ডাকে সেটা তাদের সাথে মিত্রতার খাতির দোস্তি বাড়াবো সেই জন্য বরং তারা প্রতিবেশী হিসাবে তাদেরকে খাওয়াবো তো যায় যাচ্ছে নিয়ন্ত্রণ নির্ভর করছে কিন্তু তাদের গোলামি করে খাওয়াবো হ্যাঁ আর তাদের কাছে আমি ছোট হয়ে খাওয়াবো এটা যাই তো কাফের বিজাতির গোলামি যায় কিন্তু তাদের সাথে সদাচরণ যায় কথা বোঝা গেছে যতটা সদাচরণের আমরা করতে পারি কিন্তু ধর্মের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট দিয়ে না তো আসল কমপক্ষে আপনি যে কোনো মুসলিমকে ডাকতে পারেন আর নিকট আত্মীয় যারা বা আত্মীয় তাদের হক বেশি আত্মীয়দের হক বেশি প্রতিবেশীর হক বেশি আর আত্মীয়দের মধ্যে যারা মত পরেশগার তাদের হক বেশি হ্যাঁ যারা আপনাকে হয়তো বিভিন্ন নাজাইজ কাজে বাধ্য করতে পারে তা নাজাইজ কাজে লিপ্ত হইতে পারে তাদের কে অনেক আত্মীয় আছে অসৎ আপনার বউকে দেখতে চায় না দেখালে অসন্তুষ্ট হবে জানি অনেক দুলা আছে ভগ্নিপতি আছে ওরা মনে করে যে আমার শালার স্ত্রীকে আমার দেখা এটা আমার অধিকার হ্যাঁ আমার শালিকে দেখা আমার অধিকার আমি শ্বশুর বাড়ি যে শালির সাথে গল্প করা আমার অধিকার এসব অসত এসব চলবে আর তাতে পরা করবেন আপনার দোলাভাই অগ্নিপতি ইত্যাদি হয় তাহলে ডাকতে হবে অবশ্যই ডাকতে হবে কারণ তাদের সাথে আত্মীয়তা আছে হলে আপনার মন কষ্টে থাকতে পারে অথবা সম্পর্কের অবনতি ঘটবে কিন্তু তাদেরকে এমন কোনো সুযোগ দেবেন না যাতে আপনার দিনের ক্ষতি হয়